আসানসোলের কালিপাহাড়ি এলাকায় ভয়াবহ ঘটনা। ভূমিধসের পর ভোর 4টে নাগাদ এক বিকট বিস্ফোরণে মাটি ফেটে প্রায় 100 মিটার লম্বা গভীর ফাটল তৈরি হয়েছে। কালীপাহাড়ির দুর্গা মন্দিরের কাছে এই ঘটনায় এলাকার মানুষ ভয়ে কাঁপছে। স্থানীয়রা বলছেন, ইসিএল কয়লা খননের পর খনি ঠিকমতো ভরাট না করায় এমন বিপদ বারবার হচ্ছে। প্রতি মুহূর্তে ভয়ে আছি, কখনো মাটি ধসবে বা আরেকটি বিস্ফোরণ হবে, জানি না। তারা বলছেন, তাদের পরিবার নিয়ে নিরাপদ জায়গা যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই ব্যবস্থা চাইছেন, বলছেন এক বাসিন্দা। ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনী পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা ফাটলের কারণ খুঁজতে এলাকায় গেছেন, কিন্তু প্রশাসনের তরফে এখনও কোনো স্পষ্ট বক্তব্য নেই। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বাড়ছে। কালীপাহাড়ির মানুষ দীর্ঘদিন ধরে খনির কারণে পরিবেশ ও নিরাপত্তার সমস্যায় ভুগছেন। তারা ইসিএল ও প্রশাসনের উদাসীনতাকে দায়ী করে অবিলম্বে কার্যকর পদক্ষেপ ও নিরাপদ আশ্রয়ের দাবি জানাচ্ছেন। এই ঘটনা শুধু কালীপাহাড়ি নয়, খনি নির্ভর এলাকাগুলোর জন্য বড় সতর্কবার্তা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ठीक है, चलो छोड़ दो, अब जरूरत नहीं है। उतना में हमार मस्त बा। आज तो इसका के जरूरत नहीं था। चलो चलो चलो, गाड़ी चलो। देखा तारा सब बुझा जाओ, सब बुझा जाओ। फोटो तनी हाई को ले ले, हाई को ले ले।
না, বাড়িটা বই নিলাম, জল অল্প পড়লো না, সব কতটা দেখতে ওইদিকে ঢুকে গেল মাল সব।
আমি কাজে ছিলাম, ছেলে আমার ফোন করেছে, বাবা এরকম এরকম ব্যাপার হয়েছে, জমিটা একবারে বসে গেছে।
হুম।
আমি এসে ডিউটি থেকে দেখছি তো একবার সত্যি বালি ফালি আমার যা ছিল সব এর ভিতরে চলে গেছে।
হুম। গাছও পড়ে গেল?
হ্যাঁ, গাছ ফাছ সব পড়ে গেছে।
পাশেই তো আপনাদের বাড়ি?
হ্যাঁ, পাশে আমাদের বাড়ি।
বাড়িতে কিছু হয়েছে?
না, বাড়িতে কিছু হয়নি দাদা।
হুম।
এই এ তো বাড়ির পাশে এইরকম একটা ধস নেমেছে, কত আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ। না, সে তো আছে।
কি নাম আপনার?
আমার নাম জিতেন্দ্র ঝা।
কোনোরকম ব্যাপার।
হুম।
হ্যাঁ, গাছ পড়ে গেছে, ওইখানে ধস নেমে গেছে।
হুম।
এই তো।
এটা কোন এলাকা বলে?
কালীপাড়ি।
এটা কালীপাহাড়ি বলে। দুর্গা মন্দির পেছনে।
কালীবাড়ি কোন এলাকা? আচ্ছা।
হ্যাঁ।
আগে ওরকম এরকম হয়েছিল কি অনেক দিন আগে?
না না না, এখানে সেরকম ঘটনা ঘটে নাই।
আশেপাশে তো বাড়িও আছে না?
হ্যাঁ, সেরকম ঘটনা ঘটে নাই এই এখন।
আচ্ছা, এটা কি বাড়তে পারে কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বাড়তে পারে।
জল মানে হলে তো নিশ্চয়ই একটু
হুম।
হুম।
বসবে।
এটা।
কি নাম আপনার?
আমার নাম দেবু বাড়ু।